চোর কোনোদিনও চুরি করে বলবে না যে আমি।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও মোটামুটি ভালোই আছি। খুব বেশি ভালো নেই যদিও, তোমরা গলার ভয়েস শুনে বুঝতেই পারছো আমার প্রচুর ঠান্ডা লেগেছে গো। কালকের থেকে একবার জ্বর আসছে, আবার জ্বর ছেড়ে যাচ্ছে, এইরকমই হচ্ছে, মানে জ্বরটা ওঠানামা করছে আর তেমন ঠান্ডা লেগেছে। তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে উঠেই একটু ফ্রেশ হয়েছি, ফ্রেশ হয়ে চা বানিয়ে নিয়েছি। বরকে চা দিয়েছি, ও খেয়েছে, খেয়ে ও বেরিয়ে গেছে বাজারে, আর আমি চা নিয়ে বসে গেছি। সোনা উঠে গেছে, বোনও উঠে গেছে। সোনাকে চা দিয়েছি, বোন এখনও ফ্রেশ হয়নি, ও ফ্রেশ হচ্ছে, তারপরে ওকে চা দেবো। ততক্ষণে আমি চাটা খেয়ে নিই, কেননা এমনিতেই ঠান্ডা লেগেছে, গরম গরম চা খেলে একটুখানি ভালো লাগবে। চাটা খাবো, তারপরে টুকটাক করে কাজগুলো সারতে থাকবো। ঠান্ডা লাগা, জ্বর এসবগুলো আমি কেয়ার করি না জানো তো, তবুও সময় সময় এত হাত পা যন্ত্রণা করে আর মাথা যন্ত্রণা করে, তখনই না কেমনই লাগে। তো যাই হোক, কাজ তো করতেই হবে। মেয়ে হয়ে যখন জন্মগ্রহণ করেছি তখন তো কাজ করতেই হবে, সে যাই হয়ে যাক না কেন, তাই না? যদিও বোন আছে, বোন আমাকে অনেকটাই হেল্প করবে আমি জানি, আর বোন না থাকলে তো আমাকেই সমস্ত কিছু একলা হাতেই করতে হবে, তাই না বলো? তো যাই হোক, চলো আগে চাটা খেয়ে নিই। তোমরাও কিন্তু সারাদিনটা আমার সাথে থেকো, আশা করি তোমাদের ব্লগটি ভালো লাগবে। বোনকে চা গরম করে দিয়েই আমি চলে এলাম বাসনগুলো মাজতে। যদিও আজকে বেশি বাসন ছিল না, অল্প কটা বাসন, ওগুলো মেজে নিলাম। মেজে নিয়ে যেগুলো কাচার ছিল সেগুলো আমি কিন্তু কেচে নিয়েছি। একবার ভাবলাম যে ওয়াশিং মেশিনে কাচি, আবার দেখছি বর কাজের ড্রেস দুটো ছেড়ে রেখে গেছে। তো ভাবলাম সেই পরিষ্কার হবে না, আবার ওয়াশিং মেশিনে দেবো, আবার এগুলো হাতে কাচবো, তার থেকে বরং একেবারে হাতেই কেচে নিই। আর কি বলতো, রোগকে যত প্রশ্রয় দেওয়া যাবে না, রোগ তত শরীরে পেয়ে বসবে। ওই জন্য একটুখানি শরীরকে খাটাতেই হবে। চুপচাপ যত বসে থাকবো না, রোগ বলবে এই তো পেয়েছি ভালো একটা শরীর, চুপচাপ বসে থাকবো। ওই জন্য কাজকর্ম করলে শরীর মন কিন্তু দুটোই ভালো থাকবে। ওই জন্যই আর কি কোনো তক্কা না করে আমি কাজে লেগে গেছি। এগুলো মেলে দিই, মেলে দিয়ে দেখবো বর কী বাজার এনেছে।
বাসন মেজে নিয়েছি, অল্প কটা কাচার ছিল সেগুলো কেচেও নিলাম। এবারে দেখে নিই কি বাজার এনেছে। বাজারটা অবশ্য অনেকক্ষণ আগেই এনে দিয়ে গেছে, যখন আমি চা খাচ্ছিলাম তখন এনেছে। আগেই তো নড়ছে রে। মনে হচ্ছে তাজা মাছ আছে, জানো তো, দেখা যাক কি মাছ আছে। কুলে খাড়া এনেছে কত। এতগুলো কেউ কুলে খাড়া নিয়ে আসে বল? খাই কুলে খাড়া। মোচা এনেছে, মোচা খাওয়া যাবে? বাজার করতে এখনো পর্যন্ত শিখলো না। এই দেখো এনেছে মোচা।
এটা একটা মাছ, এটা একটা মাছ আছে। কি কি মাছ দেখতে হবে। পটল, আদা, কুলেখাড়া, রসুন, উচ্ছে আর মাছ। কিন্তু মোচা আজকে কেটে আজকে খাওয়া যাবে তো? তুলে নিয়ে এগুলো এখনো গা ধোয়া হয়নি, গাটা ধুয়ে নিই, দিয়ে রান্নাটা করে নিই। রান্না করে নিয়ে তারপরে স্নান করব। ভাবলাম স্নানটা সেরে নেবো, আবার এখন যদি স্নান করতে যাই না অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য আগে গাটা ধুয়ে রান্নাটাই সেরে নিই। 9:10 বেজেই গেছে, ওই জন্য আর কি।
এই দেখো সবাই কাজে ব্যস্ত, আর আমি এখানে বসে বসে ভিডিও বানাচ্ছি। মা এখানে মাছ কাটছে, আর এখানটায় মাসি এঁচড় কাটছে।
ওটা
এঁচড় না,
কি ওটা তাহলে?
মুচো মুচো।
মোচা, মোচা।
হ্যাঁ হ্যাঁ মুচা।
সবজিও চিনলি না রে মানে?
আরে মুখ দিয়ে বেঁধে বেঁধে যাচ্ছে মোচা।
বলো, ওটার নামই জানো না।
জানি, ভুলে গেছি।
ভুলেই গেছো, ভুলেই গেছো। তাহলে কি করে হবে?
কি করে হবে?
কবে মানে মাছ মাছ কাটা শিখবি বলতো?
আমার বরটা না আমার কথা একটুও ভাবে না, কেন বলো তো? এই যে এত শরীর খারাপ দেখছে, তবুও দেখো মাছগুলো কিন্তু কেটে আনেনি। তার উপরে আবার লাঠা মাছ এনেছে জ্যান্ত, যেগুলো কাটতে আমি ভীষণই ভয় পাই, মানে জ্যান্ত মাছ আমি কাটতে পারি না, জানো তো। কাটতে পারি কেমন, অনেকটা সময় লেগে যায়। মাছের সাথে অনেকটা সময় যুদ্ধ করেছি, যুদ্ধ করার পরে ফাইনালি কিন্তু মাছগুলো কেটে ধুতে এসেছি। মাছগুলো ধুয়ে নিই, ধুয়ে গা ধুয়ে উঠবো।
এলাহি একটা ব্যাপার হয়ে আছে, দেখো কি হয়ে আছে। এইদিকে আলু আর পটলের একটু তরকারি করে নিচ্ছি, এইদিকে ভাত বসিয়েছি, বোন ওইদিকে লুচি বেলে দিচ্ছে, কটা লুচি ভেজে নিই, কেননা বেলা অনেকটা হয়ে গেছে। মাছগুলো কেটে গা ধুয়ে উঠতে উঠতে এতটা লেট হয়ে গেল। গা ধুয়ে আবার গেছিলাম ঠাকুর ঘরে, ওই কাজগুলো কমপ্লিট করলাম, করে ওপরে এলাম, এসে তরকারিটা বসিয়ে দিলাম। ওইদিকে লুচি বেলাও প্রায় হয়ে গেছে, লুচিটা খাবো, খেয়ে তারপরে রান্নাটা সারবো। লুচি ভেজে নিচ্ছি, ফুলকো ফুলকো লুচি। অনেক দিন পরে লুচি ভাজলাম জানো তো, অনেক দিন লুচি খাইনি আমরা।
ভাতটা ফুটে এসেছে, আর বোন ওখানে কাটছে তরকারি। এই দেখো ভাতটাও নেমে গেছে, লুচি ভাজাও হয়ে গেছে। লুচিটা খেয়ে নিই, তারপরে তরকারি রান্না করব। টেস্টি বলো মানে? টেস্টি না? ওর কোনো কিছুই টেস্টি লাগে না, ওকে শুধু মোমো দিলেই ওর টেস্টি লাগে। রান্নাটা প্রায় শেষের দিকে, মোচাটা ভাপ দিয়ে নিচ্ছি। মোচাটা ভাপ দিয়ে মোচাটা রান্না করলেই আর কি রান্না কমপ্লিট হয়ে যায়। এত গরম পড়েছে, রান্নাটাও যেন হচ্ছে না। এই দেখো লাঠা মাছের ঝোল হয়ে গেছে, আর করে নিয়েছি বাটা মাছের ঝোল, উচ্ছে ভাজা, ভাত, শুধুমাত্র মোচাটা হলেই হয়ে যায়। আর দেখি লাস্টে একটু চাটনি করলেও করতে পারি, দেখা যাক কি করা যায়।
ফাইনালি সমস্ত রান্না কমপ্লিট হলো। মোচার তরকারি, হাঁড়িতে রয়েছে ভাত, এখানে হচ্ছে লাঠা মাছের ঝোল, আর এখানে রয়েছে বাটা মাছ আলু পটল দিয়ে করেছি, আর বাটিতে উচ্ছে ভাজা। আর ঘরবাড়ির হালটা দেখো কেমন হয়ে আছে। এগুলো পরে করব, এখন আর ভালো লাগছে না। ওদের দুটো খেতে দেবো, খেতে দিয়ে আমি একটুখানি শোবো, দিয়ে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
এখন বৈকাল 4:44 বাজে, খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। আসলে কি বলতো, এত মাথা যন্ত্রণা করছিল, যার জন্য কোনো কাজই আর করতে পারিনি। এখন কাজগুলো সারি, স্নান তো এখনও হয়নি, স্নান করতে পারবো কিনা তাও জানি না, কেননা এই গরম লাগছে আবার এই শীত লাগছে। আগে বাসনগুলো মাজি, মেজে ঘরটাগুলো ঝাড় দিয়ে নিই, তারপরে ভাবনা চিন্তা করা যাবে স্নান করবো কি করবো না। তো চলো, এই দেখো এলোমেলো হয়ে পড়ে রয়েছে, এগুলো গোছগাছ করে বাসনগুলো মেজে উঠি। এখন সন্ধ্যা 6:41 বাজে। এইসবে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে উঠলাম, ভেজা চুলি এইভাবে বেঁধে নিলাম। এখন রেডি হয়েছি, এখন যাব একটুখানি বাজারে। দেখা যাক বাজারে গিয়ে কি নেওয়া যায়। তো চলো যাই, আমার দরকার নেই যদিও, কিন্তু আমার বোনের দরকার আছে, ওই জন্যই যাব। শরীরটা যদি এতটা খারাপ না করতো না, একটু আগেই চলে যেতাম, কিন্তু এত খারাপ লাগছিল কি বলবো। স্নান টান করে এবার একটুখানি ভালো লাগছে। ভেজা চুল তো, এসে আবার কি হবে বলতে পারছি না। তো চলো আগে যাই, অনেকটাই রাত্রি হয়ে গেছে, জানোই তো এই টাইমটুকু তাড়াতাড়ি চলে যাই, আর একটু আগে বের হতে পারলে বেশি ভালো হতো। চলো চলে যাই, এসে আবার কথা হবে।
হাঁটি হাঁটি পা পা করতে করতে চলে এসেছি অনেকটা দূর। প্রথমে আগে ঢুকেছিলাম একটা স্বর্ণকারের দোকানে। ওখানে যে কাজের জন্য গেলাম সেই কাজটা হলো না। কাজটা যদিও আমার না, মানে বোনের। বোন একটা নাকের চেঞ্জ করে আর একটা নাকের নিত, কিন্তু না, চয়েসে আসলো না, যার জন্য স্বর্ণকারের দোকান থেকে বেরিয়ে সোজা চলে এসেছি স্টেশনারি দোকানে। এখানে ও কিছু কেনাকাটা করবে, কেনাকাটা করবে ও, আমরা যেহেতু সাথে এসেছি আমরা কিছু না নিয়ে কি যাব?
তার থেকেও বড় কথা আমাদের সাথে এসেছে সোনা। ও কোনো কিছু না নিয়ে দোকান থেকেই বের হবে না। যদিও আমার কিছু কেনাকাটার নেই আর আমার ইচ্ছাও করছে না গো কোনো কিছু কিনতে, কিন্তু ও তো শুনবেই না। ও একটা ক্লিপ পছন্দ করে নিয়েছে, বলছে ওটা আমি নেব, কিন্তু ওটাই ওকে কিনে দিতে হবে। আর বোন কি কি কেনাকাটা করবে দেখি। ও তো বাড়ির থেকে বললো একজোড়া কানের নেবে, মানে ছোট ছোট টপের মধ্যে একটু সামান্য ঝুল থাকবে, কিন্তু ও যেরকম লেভেলের কানের খুঁজছে কিন্তু সেই লেভেলের কানের এখানে আমার মনে হয় না আছে। দেখছে তবুও বলছে একটু ঝুলটা বেশি হয়ে যাচ্ছে, আবার কখনো একটু কম হয়ে যাচ্ছে, একেবারে টপের মধ্যে হয়ে যাচ্ছে, এইরকমই হয়। আর জানোই তো মেয়েরা একটু অন্যরকম, মানে যত বেশি জিনিস দেখবে না ততই যেন দেখতে ইচ্ছা করে, মানে দেখার আর শেষ নেই এইরকম। তো পছন্দ করছে, আর আমি এদিকে ঘুরে ঘুরে একটুখানি দেখছিলাম আর তোমাদের সাথে শেয়ার করছিলাম। বেশ ভালোই লাগে ভিডিও করতে, যেমন ভালোবাসি আর তোমাদের সাথে শেয়ার করতেও ভালোবাসি। তো ওই জন্য যেখানেই যাই একটু একটু ভিডিও করবো না তাই কখনো হয়। তো দেখি বোনের কতদূর কি হলো। কেনাকাটা প্রায় শেষের দিকে, এবারে বাড়ি যেতে হবে। কানের বোনের চয়েস হলো না, ও আর কি কি নিল সেগুলো তোমাদের অবশ্যই বাড়ি গিয়ে দেখাবো। তো চলো শেষ পর্যায়ে আমি একটা নেল পালিশ নিয়েছিলাম, নেল পালিশ নিয়েই ওই দোকান থেকে বেরিয়ে এসেছিলাম। আর চোকারগুলো দেখো কত সুন্দর লাগছিল। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বাজার থেকে এইসবে আসলাম, এখন 8:10 বাজে। মেন যে কাজের জন্য গেছিলাম সে কাজ তো হলোই না। বোনের একটা নাকের মানে ভেঙে গেছে, সেটা সারাবো বা চেঞ্জ করবো এটা ভেবেছিলাম, সারানো হবে না বললো, বললাম চেঞ্জ করে নেব, কিন্তু সেটাও আর হলো না। দিয়ে কিছু কেনাকাটা করে আসলাম। তো কি কি নিয়েছি সেগুলো অবশ্যই তোমাদের দেখাবো। একটা হালখাতাও পেয়েছি, লাড্ডু লাড্ডু প্রত্যেকবারই নিয়ে যায়। আর এনেছি ফুচকা, আর সোনা নিয়েছে মোমো, আর বোন বললো ফুচকা খাবো, ওই জন্য ফুচকা নিলাম। আর আমার জন্য নিয়েছি সিঙ্গারা, সিঙ্গারা খাবো।
লাগবে না।
আর এই দেখো ভেজা চুল নিয়ে গেছিলাম, চুলগুলো আগে ছেড়ে দিলাম।
হ্যাঁ, ভেজা চুল গেছিলাম আর চুলগুলো ছেড়ে দিলাম। বিশাল খাটনি গেছে আমাদের।
তুমি যা মিথ্যেবাদী, তুমি যা মিথ্যে কথা বলো, হাতে নাতে ধরলাম আজকে আমি, হাতে নাতে ধরলাম।
ছাড় মিথ্যে কথা বলে সব জেনে বসে আছো।
কি মিথ্যে কথা বলে ঝুমা, তুই তো প্রমাণ বল। চোর কোনোদিনও চুরি করে বলবে না যে আমি চোর বা আমি চুরি করেছি। ও এত মিথ্যে কথা বলে ধারণার বাইরে, মানে তার জলজান্ত প্রমাণ হলাম আমি আজকে বাজারে গিয়ে। কি বলবো বলার কিছু নেই, যে মিথ্যে বলবে কেউ না জানলে ওপরে একজন বসে আছে বিচার করার জন্য, তাই না? বিধাতা সেই বিচার করবে। ও মিথ্যে কথা বললে বললো, সেটা ওর ধর্ম, তাই না?
যে যার ধর্ম সে তা করো, ফল পাবে ভালো। তুমি মিথ্যা কথা বলছো, তুমি জানছো কেউ জানে না, কিন্তু ওপরে একজন বসে আছে, সে কিন্তু জানে যে তুমি মিথ্যা কথা বললে।
বকনা তুমি ভালো লাগে তোমার কাহিনী।
কাহিনী নাই, সত্যি না মিথ্যে কথা? তুমি বলো, তুমি মিথ্যে কথা বললে কেন?
মিথ্যা বলে না।
ওটা তাহলে কি? ওই লোকটা তাহলে কে?
কে?
ওই লোকটা কে তাহলে?
ওখানে নিয়ে এসো, ভালো না।
ঝুমা গিয়েছিলি? ঝুমা গিয়েছিলি বল?
কি?
ও তো গিয়েছিল।
কি বলবে? কি বলবে?
কি বললে আবার? আমি নিলাম না,
নিল না?
পয়সা দাও।
নিতে পার? মোমো নিয়ে এসেছি।
সে তো আমিও নিয়ে এসছি, এটা আমার মোমো, এটা তোমার।
মোমো এনেছো বলে আর আনতে হবে না।
নে তো, ওখানে চপ ভাজে না, আর ওই যে চপটা ভাজে সে চপটা ভালো না, ওর চপ ভালো,
এনে দেখে নে, জামাইবাবুকে দে,
আমি খাবো না, আমি ফুচকা খাবো না,
ওর চপ ভালো না,
জামাইবাবুকে দে,
ফুচকা খাই না, ও খাই না। তো চলো খেয়ে নিই। আজকে মনে হচ্ছে ভাত থেকে যাবে, এমনিতেই ঠান্ডা লেগেছে, খেতে তো পাচ্ছি না, কোনো স্বাদ নেই মুখে।
ভাত নষ্ট হয় না।
নে জামাইবাবু। ফুচকা খাবে না বলছে, নে।
শুভরাত্রি বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত্রি 11:11।
হুম
আর এইসবে খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে উঠেই তোমাদের যে দেখাবো বললাম না কি কি এনেছি, তো সেগুলো এক ঝলক দেখিয়ে নিই।
হুম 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 হুম।
খেলাম আর শেয়ার করা হয়নি, কেননা মাথাটা একটু গরম হয়েছিল, এমনিতেই শরীরটা খারাপ,
আচ্ছা। হুম।
তার উপরে মাথাটাও গরম হয়েছিল।
আচ্ছা।
তো চলো এক ঝলক দেখিয়ে নিই।
হুম
বোন খেলো না, আমরা একটু একটু খেয়েছি, কিন্তু বোন খেলো না, ও ফুচকা খেলো আর ওই একটা সিঙ্গারা খেয়েছে, ওই খেয়ে ওর হয়ে গেছে।
হুম হুম হুম।
তো চলো দেখিয়ে নিই কি কি নিয়েছি, যদিও বেশি কিছু জিনিস নিইনি জানো তো।
এই দেখো। আচ্ছা আচ্ছা।
একটা আর সোনা জানোই তো, ও বাজারে গেলে ও একটা নেবেই, এই দেখো ও এটা নিয়েছে।
হ্যাঁ, সুন্দর, কি সুন্দর,
এগুলো অবশ্য আমার না, বোন নিয়েছে এগুলো, কেননা আমার টিপ আছে ঘরে।
হেবি সুন্দর,
আর এই যে সোনা চয়েস করে নিল একটা হেয়ার ব্যান্ড, আর আমি একটা নিয়েছি এই দেখো ব্ল্যাক কালারের হেয়ার ব্যান্ড।
হেবি সুন্দর। আচ্ছা, হেবি তো, দারুণ দারুণ,
আর ও আর একটা টিপের পাতা আছে এই দেখো। আর এটা নিয়েছি সোনার চুল বাঁধার জন্য।
হেভি।
আমার জন্য নিয়েছি দুটো একই কালার, কিন্তু একটা টকটকে বেশি আর একটা একটুখানি হালকা। এই দুটো নেল পালিশ, একটা বোনের একটা আমার, এগুলোই নিয়েছি। এবার ওষুধ খাবো, কালকে একবার ওষুধ খাইনি, আজকে আর হাঁটতে পারছিলাম না জানো তো, ওই জন্য ওষুধ আজকে খেতেই হবে। আজকে যদি না খাই তাহলে কালকে সকালে আর উঠতে পারবো না। ওষুধ খাওয়া এখনো শুরুই করিনি, আজকে অনেকটা লেট হয়ে গেল। আসলে কি বলতো, সন্ধ্যাবেলায় ওই দুটো ফুচকা খেলাম, সিঙ্গারা খেলাম, লাড্ডু খেলাম, হালকা তার মিষ্টি খেলাম একটা, দিয়ে পেট ভরে গেছে। দিয়ে খেতে খেতে অনেকটা লেট হয়ে গেল আজকে, ওই জন্য আর কি ওষুধ খাওয়া এখনও স্টার্ট করিনি। এবারে ওষুধ খাওয়া শুরু করব, তার মানে 12টায় কমপ্লিট হবে, 12টা 12:30 বেজেই যাবে, তারপরে ঘুম। আজকে ঘুম আসবে কিনা জানি না, এমনিতেই ঘুম কম, তার উপরে আজকে ঘুম আসবেই না, কেননা মাথা যন্ত্রণা করছে। মাথা যন্ত্রণা সেই দুপুরবেলায় করছিল, তারপরে শুয়ে থেকে শুয়ে থেকে একটু কমলো, তারপরে তো কাজ বাজ সেরে আবার স্নান করলাম। স্নান করে উঠলাম সন্ধ্যাবেলায়, দেখলেই তো কখন স্নান করে উঠলাম, 6টা পার হয়ে গেছিলো। চুলগুলো যদিও শুকিয়েছে, কিন্তু তবুও মাথাটা যন্ত্রণা করছে। আসলে কি বলতো, ঠান্ডা লেগেছে, একটু না কমলে না আর হবে না। তাছাড়া কালকে আমি তেল দিয়েছিলাম মাথায়, আর তেল দিলে আমার মাথাটা যন্ত্রণা করে। অনেকে বলে তেল দিলে যন্ত্রণা কমে যায়, আমার আবার মাথা শ্যাম্পু করে একদিন মাথা যন্ত্রণা করবে, আবার মাথায় তেল দিলে একদিন যন্ত্রণা করবে। বেশি তেল দিতেও পারি না, আবার একটু তেল না দিলেও মাথা ঘোরে। তো যাই হোক চলো, আজকের ব্লগটি ছোট হলো, বুঝতে পারছি কিছু করার নেই, শরীরের কন্ডিশন খারাপ, ভয়েসটা শুনে বুঝতে পারছো যে কেমন ঠান্ডা লেগেছে, মানে ক্লিয়ারভাবে বলতে চাইলেও বলতে পারছি না এরকম। তো চলো আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।